বিশ্বনবী এস্তেক ঘরের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাগফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরে আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহুম্মা আমিন

বিষ্ণোই বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি জুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিনু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম সুবহানাল্লাহ এটারে আমরা বলি দোয়া মাসুরা এটাও একটা ইস্তেগফার যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইস্তেগফার বুঝতে পেরেছেন আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি ও আল্লাহ অনেক জুলুম করেছি যুলমান কাসীরা জুলুমের শেষ নাই ওলা ইয়া অফিরুদ্ বা ইল্লা আন আপনি ছাড়া এই জুনুম আর পাপ ক্ষমা করার কেউ নাই মাগফেরা জামিন আইন দিক নিজ গুনে আমার গুনা ক্ষমা করে দে ওয়ালা ইয়া অফিরুদ্ বা ইল্লা আন আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে চিল্লায় বলেন আছে আবার বিশ্ব নেই বললেন যত ইস্ততেক ফার আছে সব ইস্ত সেরা সর্বশ্রেষ্ঠ এশতেখ ফারের নাম সাইয়িদুল ইস্তেখ ফার কি না সাই বুখারীর বর্ণনা শ্রদ্ধাদিভ নাহ সরাদিউল্লাহত আলান হু বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইদুল ইস্তেগফার পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রিবেলা যদি কেউ একবার পড়ে ওই রাতে অন্তেকাল হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি সৈয়দুল ইস্তেফার একবার পড়েন ওই দিনে এতেকাল করলে আপনি জান্নাতি। রাতে যদি সৈয়দুল ইস্তেফার কেউ পড়েন ওই রাতে এনতেকাল হলে আপনি জান্নাতি এটা বর্ণনা

اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو لك بذنبي فاغفر لي فإنّه لا يغفر الذنوب إلا أنت سبحان الله إدرنا سيد الاستغفار إدرنا কত হাবিজ হাবি দোয়া আছে বানায় বানায় পড়ে তার শেষ নাই বিশ্বনবী যে দোয়াগুলো শিখাই দিলেন এগুলো পড়তে সালাদ শেষে এক ঘন্টা সময় লাগবে আপনার এক ঘন্টার আগে মুসল্লা থেকে ওঠার কোন সুযোগ নাই চিল্লাই বলেন ঠিক বিশ্বনবী সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তিনবার পড়তেন আস্তাক ফিরুল্লাহ তেত্রিশ বার সুবাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ

اللهم <سؤال> لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد <سؤال> منك الجد اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا وكره الينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. صورنا وابنائك صهي دور ابنائك لو تهيا بناء بناء এর জন্য মাসনুন যে দোয়াগুলো আছে এগুলো পড়বেন তো সাইয়েদুল ইসতিগফার মুখস্থ করবেন কথা দিবেন তো কথা দিবেন কারাকরা মুখস্থ করবেন হাত তুলে আমারে না দেখা রাজিয়া അസ്സുൽ സൽമാൻ আল্লাহ সবাইকে কবুল করুন এক আমরা পড়ে আমীন আবার আল্লাহ বললেন ওয়াল মুস্তাগফিরিনা ফিরিনাবিল আসহার ওয়াল মুস্তাগফিরিন বিল আসহার আমার প্রিয়মান বান্দারা শেষ রাতে চোখের পানি ছেড়ে তাহাজ্জুদের নামাজে যায় নামাজ ভিজায় আর শেষ সাথে ফার পড়ে ঠিক কিনা তাহাজুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে করে আমায় তাহাজুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়। একমতে দিনের কাজে কভুল কোরে নিউ আমায় সুমানলা পড়ো যেই নবীর কোনো পাপ নাই যেই নবীর কোনো অন্যায় হয় নাই গুনা হয় নাই ওই নবীকে আল্লাহ স্টেক ফার করার অর্ডার করেছে। রব্বুল আল বলেন ফার্সাব বে বে হামদি রব্বিক্যা ওয়াস্তা

আজ করে সবাই আবার পড়ে নাস্তাগফিরুল্লাহ নাস্তাগফিরুল্লাহ আর জোরে পড়ে নাস্তাগফিরুল্লাহ এজন্য পাপ হোক অন্যায় হোক শয়তানের ওয়াসওয়াসে পড়ে নামাজ ছেড়ে দিয়েছে মিথ্যা কথা বলেছি আব্বা সাথে বেয়াদবি করেছি জুলুম করেছি মুহূর্তে চোখের পানি ছেড়ে দুই নামাজ পড়ে তওবা করে ফার করে ক্ষমা চাইবো কার কাছে চিল্লায় বলেন কার কাছে এগুলো হচ্ছে মুমিনের হাতিয়ার এই তাওবা ইস্তিগফার দিস ইজ বিশ্বাসীদের হাতিয়ার তলোয়ার ড্রোন হামলা মিজাইল AK47 এগুলো আমাদের হচ্ছে জিকির চিল্লায়া বলেন ঠিক আর জিকিরটাও হতে হবে একজনের নামে চিল্লা বলেন চিনি কে আল্লাহ ওয়াজকর রাব্বাকা ফি নফসিকা তাদারুউ ওয়া খীফা ওয়া দুনাল বিল কাওলি বিল গুদুমি ওয়া মিনাল গাফিলিন আল্লাহ বললেন ওয়াজকর রাব্বাকা ফি nafsi ka tadarru wa আল্লাহর জিকির করো আল্লাহর নাম জপো মনে মনে বিনয়ের সাথে গোপন ভাবে চিৎকার চাচামিচি করোনা কিন্তু আমাদের জিকিরের ভেতরে চিৎকার চাচামিচি আসেনা নাই আমরা মাহফিলে মধ্যে মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করাই না করে এটা হচ্ছে তালিম তালিমের জন্য জায়েজ আছে কিন্তু শ্রেষ্ঠ জিকির হচ্ছে একা একা জিকির করা আল্লাহ বললেন tadarru wa khifa করোনা রায় আউয়া হেইফা উইথ ফুল অব হিউমিলিজিয়ান হাম্বালনেস বিনয়ের সাথে জিকির করো হেইফা গোপনে গোপনে দুন আল বিল কৌল চিৎকার না করে কিন্তু চিৎকার করে লাফিয়ে লাফি জিকির করে এদেশে আছে না নাই কথা বলে ইন আল্লাহান শামিল ওয়ে হেফবুল জামাল আল্লাহ নিজের সুন্দর আর সব সুন্দরকে আল্লাহ পছন্দ করে দেখবেন এদেশে কিছু জিকির আছে এটার মধ্যে আল্লাহর নাম বোঝা যায় না আছে না নাই হুই হাই করে লাফালাফি করে যে হুই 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 যে করে এই হুই হুই এর মধ্যে আল্লাহর নাম আছে কথা কন যেই শব্দে আল্লাহর নাম নাই ওটা দিয়ে জিকির করা যাবে কত ধরনের ভয়ঙ্কর জিকির আবার জিকিরও করে বাসের উপরও লাফায় যিনি জিকির পরিচালনা করে তার কাদের উপর যে চেপে বসে আছে না নাই এটা কি জিকিরের সৌন্দর্য কথা বলেন আমরা জিকির করবো ওই পন্থায় যে পন্থায় বিষ্ণু নবী করেছিলেন সাহাবারা কোরআন বিষ্ণু জিকির করতেছেন সাহাবারা জিকির করতে করতে বিষ্ণু নবীর কাঁধে উঠছে আছে না হাদিসে সাহাবারা জিকির করতে করতে খেজুর গাছের চূড়ায় উঠেছে কথা বলে। জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই এইজন্য জিকিরের সৌন্দর্যগুলো অবলম্বন করে যখন আমরা আল্লাহকে ডাকতে পারি চিল্লায়ে বলেন ঠিক কি না এজন্য রবুল আলামিন বলেন ফাকুরুনি আঙ্কুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরু বেশি বেশি আমার জিকির কর তাইলে আমিও তোমাদের জিকির করব আমরা আল্লাহরে ডাকলে আল্লাহ নাকি আমি ডাকি ভাল লাগে আল্লাহ বললেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি এক এক আমার জিকির করে আমি আমার বান্দার এক এক জিকির করি আমার বান্দা যদি মহা সম্মেলনে মহা সমাবেশে সবাইরে নিয়ে আমারে ডাকে আমি এর চাইতো শ্রেষ্ঠ একটা মহাসমেলনকে নিয়ে করে আমার করি আমার কোনো বান্দা আমার দিকে যদি এক বিঘাত এগিয়ে আসতে চাই আমি আমার বান্দার দিকে এক হাতে এগিয়ে যেতে চাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি আমার বান্দার দিকে দুই হাত এগিয়ে যাই ওয়া ইন আতানি ইয়ামশিয়াতাইতুহু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার কাছে দৌড়ে দৌড়ে যাই কি আল্লাহ আমরা পাইছি দা মাত্রই ডাকা মাত্রই তিনি সারা দেয় বলেন ঠিক কি না এজন্য সব আল্লাহর জিকির দিয়ে হৃদয়টারে শিক্ষিত রাঘার দরকার আছে না নাই বিশ্বনবী বললেন লা ইযালু লিসানুকুরতবান মিন যিক্রিল্লাহ সব সময় আল্লাহর জিকির দিয়ে জিভটারে ভিজায়া রাখো

যে হৃদয় আল্লাহর জিকির করে আর যে হৃদয় জিকির করে না বিশ্বনবী বললেন দুই হৃদয়ের পার্থক্য হচ্ছে একটা জীবিত হৃদয় আর একটা মৃত হৃদয় এখন আপনার হৃদয়কে আপনি কি রাখতে চান না মুর্দা বানাতে চান দুনিয়ার কোন জিনিস দিয়ে কলবের পরিচ্ছন্নতা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলবের খাদ্য হয় না কলবের খাদ্য হয় একটা জিনিস দিয়ে সেটা কি আল্লাহর যিকির এজন্য কলবের মধ্যে কি বসাবে নাকি আয়না আয়না বসাইয়া দে মূল কলবের ভিতর বাবারে কথা কও আয়না বসাইতে চাই আসলে নাই তো বাবার কলবে তো আয়না নাই তোরে কি আয়না দিব বিশ্বনবী কলবে আয়না বসাইছে সাহাবার আয়না বসিয়েছে না আবু হানিফা কলবের ভেতর আয়না বসিয়েছে ইমাম শাফিঈ কলবে আয়না বসিয়েছে

ইমানের সাথে একলাসের সাথে একবার কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তার জন্য জান্নাত কেওয়া জিভ করে দিবে কে এটার নাম কালিমতে ত্বৈয়িবা কি নাম কিন কালিমতন ত্বইবা তং কাজারতিং তৈগিবা আস্লোহা সাবিতুং অফরহ হাফিজ শামা এইলা ইলাহার নাম আল্লাহ দিলেন কালিমে ত্বয়িবা কি নাম কথা কন জিনুকের ভিতর লুকিয়ে থাকে যে মনমতি জিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা সাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সবাই জিনুকের ভিতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা সাহাদা আছে আল্লাহ রজ তি কলমা আছে আল্লাহ রুজদি সুবানলা পড়ে তাহলে জিকিরের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরের নাম চিল্লায় বলেন কি নাম সৈদ আনমু সালাই সাল্লাম আল্লাহর ডাকে বললেন মাবুদ সাহেব নেববান মুস্তাদ্রেকে হাকিম দুইটা সহী হাদিসের গ্রন্থে হাদিসে এসেছে সাইয়েদনা আবু সাঈদ আল খুদরি বর্ণনাকারী বিশ্বনঈ বললেন মুসা আলাইহিস সালাম ডেকে দিকে বললেন আল্লাহ আল্লিমনি kalimatatan ad'u biha ও আল্লাহ এমন একটা স্পেশাল জিকির আপনি আমারে শিক্ষা দেন এই জিকির দিয়ে আমি আপনারে ডাকবো এই জিকিরটা জানবে শুধু আমি আর জানবেন আপনি দুনিয়ার কেউ জানবে না এমন একটা জিকির শিখান যে জিকিরটা কেউ জানেনা শুধু আমি আর জানবেন আপনি কথা শুনতেছেন প্রশ্ন করছে কে হ্যাঁ আল্লাহ প্রশ্ন প্রশ্ন করছে করেছে করেছে কে শ্রেষ্ঠ একটা জিজ্ঞেস শিখাই দেন যেটা শুধু আমি করবো আর কেউ করতে পারবে আল্লাহ বললেন মুসা পড়ো লাহা মুসা আল্লাহ বলেন আল্লাহ জিজ্ঞেস করলাম কি আর কইলেন কি তো জাতীয় জিজ্ঞেস কথা কন

লা রজা হাত কাফতুলা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে রে মুসা সাত আকার সাত জমিন হালকা হয়ে যাবে আর লা ইলাহা ইল্লাল্লা পাল্লাটা ভারী হয়ে যাবে সুমানল্লাহ বলে এজন্য সব সবসময় এই লাই ইলাহার জিকির করতে রাজি আছেন তো এখন আমরা এই লা ইলাহারে বানাইছি ভিক্ষার জিকির আছে নাই একটা টাকা দিয়া জান আমি গরিব ইনসান আখিরাতে সওয়াব পাইবেন পাহাড় সমান একটা টাকা দেয়া জান আমি গরীব আর লা জিকির ইল্লা। ভিক্ষার জিকির বানাইছি আমরা। কিন্তু এটা যে একটা বিপ্লবী বাণী এটা যে একটা সংগ্রামী বাণী এই বাণী যে মেনে নেয় সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না। চিল্লায়া বলেন ঠিক বিপ্লবী কালিমাকে একটা সংগ্রামী কালিমাকে আমরা ভিক্ষার জিকির বানিয়েছি। আপনারা তাফসির ফি জিলালুল কোরআন এর রচয়িতা সাইয়েদ নাম শুনেছেন মিশরে কায়রোতে তাকে ফাঁসীর কাষ্ঠে ঝুলানো হয়েছে উনি ইসলামী আন্দোলনের দাওয়াত যখন শুরু করলেন ইসলামের সঠিক ব্যাখ্যা যখন দিতে আরম্ভ করলেন সামাজিক জাহালাতকে দুমড়ে মুচকে মুচড়ে পদদলিত করে তিনি কোরআনের বাণী যখন মিশরের যুবক শ্রেণীদের হৃদয়ে গেড়ে দিতে চাইলেন প্রথিত করতে চাইলেন এই অ্যাক্টিভিটিস এর অংশ হিসেবে তিনি কোরআনের তাফসির লেখার কাজে হাত দিলেন আর লিখে ফেললেন জগৎ বিখ্যাত তাফসির তাফসির ফি জিলালুল কোরআন যে তাফসির পড়ে পড়ে অনেক ছেলে পথের দিশা পেয়েছে ঠিক কি না এই তাফসির লেখার কারণে মিশরের মধ্যে নতুন আন্দোলন তৈরি হয়ে যায় সবার মুখে এক কথা সৃষ্টি যা আইন চলবে আল্লাহর আইন ছাড়া অন্য কোন আইন দিয়ে মিশরের মুখে কোন বিচার আমরা হতে দেব না মিশরের তাগড়া যুবক গুলো রাস্তায় নেমে এলো ঘোষণা দিল সৃষ্টি যার আইন চলবে তাও দুর্নীতিবাজদেরকে আইনের আওতায় দেশের শত্রু দশের শত্রু স্বাধীনতার শত্রু সবগুলার বিচারের আওতায় আনো কোরআনের আলোকে কিনা। সংগ্রাম বিক্ষোভে ফেটে পড়লো পুরো মিশর এই বিক্ষোভে টালমাটাল সরকার জামাল আব্দুল কোন উপায় না এই তাফসির ভিতরে গোটা বিশ্বব্যাপী সব সত্য আর ন্যায়ের পক্ষের ধারক আর বাহক যারা তাদের উপরে এরকম জালিম গাদ্দারদের অত্যাচার আসা নাই তাকে ফাঁসির কাছটা ঝুলানো হবে আদালত থেকে রায় দেয়া হয়েছে মিশরের যুবকদেরকে এরকম আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে ডেথ পেনাল্টি ফাঁসির রায় হলো সাইদ কুতুব শাহিদের ফাঁসির দিন ঘনিয়ে আস কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী যাদেরকে হ্যাঙ্গিং করা হয় ফাঁসি দেয়া হয় ফাঁসির ঘন্টা খানিক আগে ওই জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে কালিমা পড়ায় কি পড়ায় আফতাল উদ্দিকা ইলাহা এই যে শ্রেষ্ঠ জিকির এই শ্রেষ্ঠ জিকিরটা এসে পড়ায় সাইদ কুতুব শাহিদের ফাঁসির কাজটা দাঁড়ানোর এক ঘন্টা বাকি কয় ঘন্টা ইন দ্য মিন টাইম জেল কোডের নিয়ম অনুযায়ী জেলখানার ইমাম সাহেব চলে এসেছে এসে বললেন সাইদ কুতুব শাহিদ আমি আপনার কালিমা পড়াতে এসেছি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইদ কুতুব শাহিদ বললেন তুই আমারে কালিমা শিখাইছ না তোর কাছ থেকে আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যে এই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার তোরে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে দাঁড়ানো লাগতেছে চিল্লায় এখন ঠিক কিনা কালেমার তালিম তুমি দাও তোমার টাকার বান্ডিল দেয় আর ওই কালেমার এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমার ফাঁসি দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লাই কোন ঠিক কিনা তার মানে কালেমা আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমান ইমানে পার্থক্য আছে না নাই যে ইমানে প্রয়োজনে জলে ওঠে না যেই মান সত্য নেয়ের কথা বলে না মান প্রয়োজনে জলে ওঠে না সত্য যেমন কথা বলে না যেই মান বাস্তবে নাই যেই মান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক না যে ইমান দিন কায়ে আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পরে না যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেইমান মান শিরকিয়াতের আমল করে ভীত না হয় যেইমান মান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেই মান বাতিল মতের দোষর হয়ে ফায়দা লুটে যেইমান মান শুধুই কেবল খায়দায় আনন্দ করে যেইমান মান দেখে না যে আরাকানে ভাইরা মরে যেই মানে বাস্তবে নাই যেই মানে ময়দানে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লায় বলো ঠিক কি না ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কালে মায়ে কালে মায়ে পার্থক্য আছে না নাই এটা হচ্ছে শ্রেষ্ঠ কালিমা এটা বিপ্লবী কালেমা এটা সংগ্রামী কালেমা এই কালেমার পক্ষে যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এই কালেমাকে যারা মেনে নিয়েছে তারা এক আল্লাহর কাছে মাথা নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উড়বে চিল্লায়ে বলেন ঠিক কিনা কোন একদিন এ দেশের আকাশে পতা পতাকা উড়বে দিন সবাই খোদাই বিধান পে দুদ না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফেক চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য বিশ্ব নেই বললেন আফদল লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে সব চাইতে শ্রেষ্ঠ জিকির হলো ইলাহা এজন্য সব সময় চমৎকার শ্রেষ্ঠতম জিকিরটা দিয়ে জিব্বাটারে ভিজায় রাখার দরকার আছে না নাই এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভা ফগে টু সে ইলা ইল্লাল্লাহ Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat. এন সে ইন এভ্রি হট বিট ল ইন লম এন সে ইন এভ্রি হট বিট লাম্ম এন সে ইন এভ্রি হট বিট লান লম সবাই পড়েন এভ্রি নাইট এন্ড এভ্রিডে വറിനൈറ്റ് എൻ എവറി ഡേ നേ প্রতিদিন প্রতি সকালে নেবা ফের টু সে এটা বলতে ভুলে যেও না যে এই বাণীটা বলতে নিষেধ করা হলো বাণীটা হলো লা ইলাহা আফতালুজ্জিকের সংগ্রামী বাণী এই বাণীটা দিয়ে আমরা এখন ভিক্ষা করি কথা কথা কোন ভিক্ষার মধ্যে বাণীটা আছে না নাই কি ভিক্ষার জন্য আল্লাহ পাঠাইছে এটা এমন সংগ্রামী বাণী এই বাণীর সামনে সবকিছু মাথা নত করতে বাধ্য চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আমাদের জিকির যেন হয় শুধু আল্লাহর জন্য তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম যিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আবার বিশ্বনবী বললেন আহাবুল কালামে ইল্লাহি আরবাআ। আল্লাহর কাছে চারটা কথা সব চাইতে প্রিয় চিল্লা বলেন কয়টা? লা ইযুররুকা বিআইহিন্ন বাদাতা। কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই। আগে পিছে যেমনে মন চাই পড়ো। চারটা কি? একটা হচ্ছে সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে আলহামদুলিল্লাহ। আরেকটা